মোহনপুর ব্রিজে পঁচিশ টনের ওপর ট্রাক চলাচলের দাবিতে এবার থালা বাটি নিয়ে রাস্তায় নামলেন পশ্চিম Medinipur district truck operators welfare association. প্রসঙ্গত, পশ্চিম মেদিনীপুরের সঙ্গে খড়গপুর সহ কলকাতা যোগাযোগের প্রধান বাস ব্রিজ হল বীরেন্দ্র সেতু, যা মোহনপুর ব্রিজ নামে বিখ্যাত। এই ব্রিজের ভগ্নদশার জন্য বিগত জেলা শাসক আয়েশা রানী থাকাকালীনই ভারী যানবাহন চলাচলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করে প্রশাসন। সেক্ষেত্রে পঁচিশ টনের ওপরে ভারী যানবাহন একেবারে বন্ধ করে দেওয়া হয় এই ব্রিজের ওপর দিয়ে চলাচলে। তার পরিবর্তে ঘুরপথে নিয়ে যাওয়ার নির্দেশিকা জারি করা হয়। এরপর জেলা শাসক পরিবর্তন হয়েছে, কিন্তু নির্দেশিকা রয়ে গিয়েছে। যদিও সেই সময় জেলা শাসক আরেকটি প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেটি হলো নতুন ব্রিজ চালু করা, কিন্তু সেই প্রতিশ্রুতি রয়েই গিয়েছে। এখনো পর্যন্ত নতুন ব্রিজ বা নতুনভাবে অন্য পথ চালু করতে পারেনি প্রশাসন। উপরন্তু এই মালিকদের অভিযোগ, এই ব্রিজের ওপর দিয়ে রাতের অন্ধকারে পুলিশ টাকার বিনিময়ে ভারী ভারী যানবাহন পারাপার করে। এর ফলে একদিকে যেমন ব্রিজের ক্ষতি হচ্ছে, তেমনি ঘুরপথে নিত্য প্রয়োজনীয় ট্রাক সরবরাহে প্রতিদিন ক্ষতি হচ্ছে আট থেকে দশ হাজার টাকা। তাই এই ব্রিজের ওপর দিয়ে পঁচিশ টনের ওপর যানবাহন ও ট্রাক চলাচলে অনুমতি সহ মোট ষোলো দফা দাবির ভিত্তিতে আন্দোলনে নামলেন এই অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন শহরে একটি বড় মাপের মিছিল করে, যে মিছিলে থালা বাটি নিয়ে তারা বাজাতে বাজাতে উপস্থিত হন জেলা শাসকের কাছে। সেখানে তারা বিক্ষোভ দেখান এক প্রস্থ। এরপর তারা deputation তুলে দেন জেলা শাসকের নিকট। যদিও এই বিষয়ে এই সংগঠনের সদস্যদের বক্তব্য, দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পাশাপাশি অবরুদ্ধ করে দেওয়া হবে এই মোহনপুর বাস ব্রিজ।
দূর হটাও। রাতের অন্ধকারে যারা ব্রিজ টাকা নিয়ে পার করছে তারা দূর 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 হটাও। প্রতিবারে ডিএমকে টিএমসি কে সবাইকে দেখাবার পর ক্লিপিং কেন রুকা যায় না? জবাব চাই, জবাব দাও।
আমরা দেখলাম এই দু বছর যে অতিক্রান্ত হলো, কি হয়েছে না মাঝখানে একটাই কাজ হয়েছে, কোটি কোটি টাকা রিপেয়ারিং এর নাম করে একটা টাকা শুধু উঠেছে। কিন্তু আজ পর্যন্ত আমরা যা হেভি ভেহিকেল গুডস ভেহিকেল যারা চলছি, আমরা যে কি কষ্টে আছি সেটা কিন্তু কেউ বুঝছে না। আমরা চাচ্ছি এই মোহনপুর ব্রিজটা খুলতে, কারণ এই মোহনপুর ব্রিজ আজকে যদি খোলা হয় তাহলে আমাদের প্রতি ট্রিপে একটা খড়গপুর থেকে মেদিনীপুর যেতে দেড়শো কিলোমিটার ঘুরপথে যেতে হচ্ছে এবং পাঁচ থেকে সাত হাজার টাকা আমাদের এক্সট্রা অর্থ যাচ্ছে। শুধু অর্থ নয়, আমাদের সময়টাও যাচ্ছে। আজকে বলুন আপনি পঞ্চাশ পয়সার একটা চকলেট কিনলেও যেখানে বাজারে আমাকে রসিদ দেওয়া হয়, আমি তিরিশ হাজার টাকার বালি কিনছি, আমাকে কোনো রসিদ দিচ্ছে না।
যে পঁচিশ টনের গাড়ি এলাও আছে, পঁচিশ টনের ধরুন বারোখানা গাড়ি দু সাইডে রো করে যখন গাড়ি ছুটছে একসঙ্গে উঠছে, তাহলে কত টন ক্যাপাসিটি? এক সাইড করে ছাড়ুক গাড়িগুলো, এক সাইডে ছাড়লে তাহলে তো ওই উনপঞ্চাশ টন হাইয়েস্ট গাড়ি আছে, উনপঞ্চাশ পঞ্চাশ টন ষোলো টাকা পর্যন্ত, তাহলে সেই গাড়িগুলো কেন পাস হচ্ছে না?
যত নষ্টের গড় হচ্ছে পুলিশ। আজকে যদি পুলিশ ঠিক থাকতো তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না। এটা আমার কথা নয়, আমাদের কথা নয়, এটা হচ্ছে মাননীয়ার কথা। মাননীয়া বারবার বলেছেন যে পুলিশরা না খেলেই নয়, যথেষ্ট তো দিয়ে আমরা বেতন দিয়ে পঞ্চাশ থেকে এক লাখ দেড় লাখ টাকা অব্দি বেতন দিই, তারপরে পুলিশ পয়সা খায়, আমার কাছে খবর আছে। সেটা এটা আমাদের কথা নয়, ট্রাক মালিকদের কথা নয়, এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা।
বাধ্য হয়ে এই বাটি আর ইয়ে হাতে নিয়ে নিয়েছি।
ভাইরা আছে, ভাইরা, তাদেরকে বলছি আপনারা যে গেটটা আছে তার যারা ওইদিকে রয়েছে, বাইদিকে মুখ করে আছে, বলছি বাঁদিকে চলে আসুন।
এরপরে আমাদেরকে সুসাইড করতে হবে। যেভাবে মানে সরকারি আধিকারিক আমাদের উপরে অত্যাচার চালাচ্ছে, গাড়িকে ধরে ফাইন করছে এবং
আমাদের টোটোটা যেদিকে লাগানো, যেদিকে টোটোটা লাগানো আছে সেদিকে সবাই চলে আসুন।
বিভিন্নভাবে আমাদের উপরে এমনভাবে অত্যাচার চালাচ্ছে। সামান্য গাড়ি একটু মানে এক টন মানে দু কুইন্টাল বেশি নিলে পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে ফাইন ওয়ার করছে।
এখানে হ্যাঁ, এখানে আরেকটা ইউনিয়ন।
Dnews Medinipur.